ব্যান্ড বাজিয়ে, গাড়ি সাজিয়ে নবজাতক কন্যা সন্তানকে ঘরে নিয়ে এলেন এক বাবা। এলাকার সকলকে করানো হলো মিষ্টি মুখ। সোমবার ফের একবার ব্যতিক্রমী চিত্র ধরা পড়ল মুর্শিদাবাদের শামসেরগঞ্জে। জঙ্গিপুরের একটি বেসরকারি নার্সিংহোম থেকে মেয়ে এবং সন্তানের মাকে ফুলের গাড়ি সাজিয়ে আনন্দ উল্লাস করে নিয়ে আসা হয় শামসেরগঞ্জের জয়কৃষ্ণপুর গ্রামে। পেশায় হোমিও ডাক্তার অরিজিৎ সরকার। প্রথম সন্তান ছেলে থাকলেও দ্বিতীয় সন্তান মেয়ে হওয়ায় আনন্দে আত্মহারা হয়ে অভিনব আয়োজনে মেয়েকে বাড়ি নিয়ে আসেন তিনি। চতুর্দিকে যখন কন্যা সন্তানের অবহেলা চলছে, ঠিক তখনই মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করতে অভিনব উদ্যোগ নিয়ে রাজরানী করে মেয়েকে ঘিরে নিয়ে এসে নজির সৃষ্টি করলেন ডাক্তার অরিজিৎ সরকার।
ড্রোনটা কই, ড্রোনটা কই? আমরা কি তোমার লাগি খাওয়াই খাওয়াই খাওয়াই। হ্যাঁ।
ঠিক আছে, আমি ফোন করবো।
আমাদের অনেক অনেক দিনের আশা ছিল, আশাটা পূর্ণ হলো। আমার ভাইয়ের মেয়ে পূর্ণ করলো, আমরা খুব খুশি। আমি মেয়ের কাকা হই। জেঠু।
আহ, কো- কোথায় হয়েছে এবং কিভাবে welcome করলেন আপনারা?
হয়েছে জঙ্গিপুর দিশাইতে, দিশাই থেকে নিয়ে এলাম, বাড়িতে welcome করলাম।
আপনার নাম?
আমার নাম সুরজ সরকার।
আজকে আমাদের বাড়িতে একটা খুশির অনুষ্ঠান। আমার বাড়িতে মেয়ে ছিল না, অনেক অপেক্ষা ছিল। আজকে আমার সেই আশা ভগবান পূর্ণ করেছে। আজকে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে ঘরে এসেছি, তার জন্য একটু আনন্দ।
হয়েছিল
ব্যবস্থা বলতে সেরকম কোনো কিছুই নয়, একটু আনন্দটাকে উৎসবে পালিত করার জন্যে। অ্যাকচুয়ালি আমার মেয়ের অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে যেহেতু পূরণ করেছে ভগবান, তার জন্যে আজকে এমনি একটু অনুষ্ঠানের মতো বলতে কিছুই নয়। অ্যাকচুয়ালি আমার বাড়ির লোককে উৎসাহ এবং যেন কারোর মেয়ে হলে তারাও যেন একটু উৎসব পালন করে। অ্যাকচুয়ালি আমাদের তো মেয়ে ঘরের লক্ষ্মী, তার জন্যে একটু। না, এটা তো অ্যাকচুয়ালি আমি মেনে নিতে পারবো না, এটা ভুল কথা।
মনে অনুভব।
অ্যাকচুয়ালি যারা এটা এ ধরনের কাজ করে ভুল জিনিস। মেয়ে আমাদের এই প্রজন্মের বিধাতা। অ্যাকচুয়ালি আমরা মেয়ের পেট থেকেই জন্ম নিই, মেয়ে আমাদের মা। তা আজকে আমি সেটা মেনে নিতে পারি না। আর মেয়ে আমার কাছে খুব একজন লক্ষ্মী, আমার ভাগ্যবান। আমি এটুকু মনে করি আমার ঘরে মেয়ে এসছে মানে আমার উন্নতির অবলম্বন এসছে।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ সরকার, জয়কৃষ্ণপুর।
এই জায়গাটা?